সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে আপনাদের মাঝে নিয়ে আসলাম 2025 সালের নতুন বছরের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এই মাছটার সাইজ হলো পুরা 3 ইঞ্চি সাইজের পোনা। দেখেন ভিউয়ার্স, এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু 1 কেজিতে হবে 300 পিস, 300 পিসে 1 কেজি হবে। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা পুকুরে চাষ করতে হলে কিন্তু যাদের পুকুরের উপর হাঁসের ফার্ম এবং মুরগির ফার্ম আছে তারা কিন্তু নিচে কিন্তু এই লাভজনক কিন্তু হাইব্রিড মাগুর মাছটা কিন্তু চাষ করতে পারবেন। আর যাদের পুকুরে অনেক ছোট ছোট খুদি পেনা এবং ময়লা আবর্জনা এবং পুকুরের শামুক এইগুলি খাবার কিন্তু এই হাইব্রিড মাগুর মাছে কিন্তু খেয়ে ফেলবে। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু মাত্র 3.5 মাস থেকে 4 মাসেই কিন্তু আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা প্রতি শতাংশে দিতে পারবেন 500 পিস করে দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, আর আপনারা যারা নতুন বছরের অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আমাদের এখানে কিন্তু এখন বর্তমানে বিভিন্ন লাইনের কিন্তু এখন পোনা পাবেন।